হ্যালো বন্ধুরা, আজকে আমরা কি মাছ নিয়েছি দেখাবো। মাছগুলো একদমই ছোট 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 ভোলা মাছের কিন্তু খুব টেস্ট হয় খেতে। তো এগুলো সচরাচর খুব একটা পাওয়া যায় না, অনেকদিন পর পেয়েছি তাই নিয়েছি। আর মাছটা কাটছে কাটছে একজন, তো অনেকগুলো মাছ, তো আমি ওনাকে বলেছি মাছটা কাটতে, আমি পরে ধুয়ে নেব। তো দেখি বন্ধুদের দেখাচ্ছি কেমন ছোট ছোট মাছ নিয়েছি। এই দেখো, এগুলো কাটা হয়ে গেছে, আর এগুলো ডেচকির মধ্যে রয়েছে ভোলা মাছ, ছোট ছোট মাছ। এই মাছের ঝাল খেতে খুব ভালো লাগে। তো আজকে দুপুরবেলা ভাবছি এই ভোলা মাছেরই ঝাল করব, আর একটা জিনিস করব সেটাও দেখাবো বন্ধুদের সাথে। তো মাছগুলো কাটা হয়ে যাক, আমি ধুয়ে নেব।
ও কি লক্ষ্মী পুজো তো শেষ, নারকেল দিয়ে কি করবা?
নারকেলটা কোড়াচ্ছি, তোর মা বলে একটু নারকেলটা কুড়িয়ে দিতে, আজকে একটা স্পেশাল ডিশ খাওয়াবে, মানে হচ্ছে চাল কুমড়ো দিয়ে আর নারকেল দিয়ে।
কি করবা?
অনেকেই খায় অবশ্য, তা নারকেলটা কুড়িয়ে দিই, আজকে চাল কুমড়ো দিয়ে নারকেল দিয়ে করা হবে, ওর জন্য নারকেলটা কুড়াচ্ছি।
আচ্ছা আচ্ছা, করো, একটু খাওয়া যাবে চাল কুমড়ো।
হ্যাঁ, এই দেখো বন্ধুরা, এই যে চাল কুমড়ো যে নারকেলটা দিয়ে করবে বলেছিল আমার যা বড় যা, তো আজকে এটাই করে খাওয়াবে আমাদেরকে, চাল কুমড়ো দিয়ে নারকেল দিয়ে। তো এই চাল কুমড়োটা ওর জন্যই কোচানো হচ্ছে। চাল কুমড়োটা কেটে নিয়ে নারকেল তো কোড়াই হয়ে গেছে, তো এটা রান্না হবে, যখন রান্না হবে তখন রেসিপিটা তুলব। এই যে বন্ধুরা, চাল কুমড়ো কাটার পরেও আমরা খোসাগুলো ফেলি না, কারণ এই খোসা আলু দিয়ে ভাজা খেতে খুব ভালো লাগে। আর এই খোসা ভাজাতে দিতে হয় কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন, খেতে খুব টেস্টি হয় গরম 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 ভাতে, সঙ্গে যদি একটু ঘি থাকে একদম জমে ক্ষীর।
উপকার আছে।
এগুলো কাটা হয়ে গেছে, এবার এতে একটু নুন হলুদ মাখিয়ে নেওয়া হবে।
এই খোসাও ধুয়ে দিও,
ছোট ছোট মাছ হলে কি হবে, কি সুন্দর তাজা তাজা মাছ, মাছগুলো ভোলা মাছ। ডেচকি ধরে হালকা করে নাড়া দাও, ডেচকিটা ধরে। ছোট ছোট ভোলা মাছের ঝাল চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। এই যে আমাদের চাল কুমড়োর খোসা আর আলু ভাজা আমার যা করে খাওয়াচ্ছে আজকে। আমার বড় যার হাতে রান্না খুব সুন্দর হয়। তো এই ভাজাটা হয়ে গেছে কমপ্লিট, এবার নামানো হবে। এবার আস্তে আস্তে চাল কুমড়োটা চড়াবে।
পোস্তও দেওয়া আছে।
ও এর ওপরে পোস্তও দিয়েছো ঝিরিঝিরি করে, বাহ, বুঝতেই পারছি খুব ভালো লাগবে খেতে।
হ্যাঁ হ্যাঁ
এবার চাল কুমড়ো বসাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে এর মধ্যে চাল কুমড়োটা দিয়ে দেবো।
আমার রেসিপিটা রান্নার অন্য।
আর
এই যে ফোড়ন দিলাম, দিয়ে এই যে জিরে আদা বাটা দিচ্ছি, দিয়ে হ্যাঁ হ্যাঁ
তেলের উপরে মশলাটা দিয়ে দিলে, জিরে আর আদা বাটা। আচ্ছা, এখানে তো বেশি ঝাল টাল চলবে না, তাই না?
না, নারকেল পরে দেবো, জিরে আদা দিয়ে দিলাম, দিয়ে এই চাল কুমড়োটা দিয়ে দেবো।
নারকেলের যেহেতু।
এতেই ভাবে ভাবে হয়ে যাবে। নামানোর আগে নারকেল দুধ পোস্ত দিয়ে দেবো।
হুম
এতে কাঁচা তেল ফেল চলে না,
হুম
এটা ভাজা ভাজা হবে।
হুম
তারপর চাল কুমড়োটা দেবো, দিয়ে পোস্ত দুধ নারকেল দিয়ে চাল কুমড়োর মালাইকারি হচ্ছে।
হুম।
চিংড়ি মাছের মালাইকারি না, এটা চাল, হ্যাঁ এটা চাল কুমড়োর মালাইকারি।
চিংড়ি মাছের মালাইকারি হয় তো, এটা চাল কুমড়োর মালাইকারি নারকেল দিয়ে।
হ্যাঁ,
বাহ।
কেন খেলে বাচ্চা লোক জোগাড় করবে।
হুম।
আমি একটু কমিয়ে দিয়ে যাবো, একটু নাড়তে পারবে কেউ?
হ্যাঁ হ্যাঁ,
এক্ষুনি চলে আসবে, এরমভাবেই যাবো।
অল্প একটু নুন দিয়ে যাও।
নুন দিয়েছি, শুধু নাড়বা, এই লাগা লাগা হয়, একটু জল না বেরোলে একটু জল দিবা,
আচ্ছা, ঠিক আছে। হুম।
ঠিক আছে?
আমাকে তরকারিটা একটু নাড়তে বলেছে, তা আমি একটু নেড়ে দিই। বলেছে তলায় লেগে যাবে, যদি লেগে যায় নাড়বার লাগবে তো না। তো আমাকে তরকারিটা আমার যা একটু নেড়ে দিতে বলেছে। আর এই যে জল বেরিয়েছে তরকারিতে, তা আমি একটু নেড়ে দিলাম। চাল কুমড়োর জলটা বেরিয়েছে।
রান্না করছি, নারকেল বাটাটা দিচ্ছি, নারকেল বাটা দুধ পোস্ত, হ্যাঁ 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 হয়ে এসে আর দুধ, হ্যাঁ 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 দিয়ে হয়েই এসে একটু নামানোর আগে নাড়লাম,
চাল কুমড়োটা প্রায় হয়েই এসছে, তাই তো? ওই পোস্ত, নারকেলের দুধ আর নারকেল কোরানো, তাই তো? হুম হুম। আর
হয়েই এসছে।
এতে তো বেশি হলুদ চলে না, সাদা সাদা।
না না, হ্যাঁ সাদা সাদা,
এই তরকারিটা রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি হবে, একটু বেশি করে মিষ্টি দেওয়া।
হ্যাঁ হ্যাঁ। হুম, চিনি পরিমাণ মতো দিই,
হুম
দিয়েছি তো পরিমাণ মতন দেখাই। চিনিটা পরিমাণ মতন দিলাম।
হুম।
এই তো হয়ে গেছে, চান করবো। হ্যাঁ, এগুলো চেখে দেখো, বেশি বেশি করে শুকাতে হবে।
হুম, এবারে একটু রসটা মরবে, মজে যাবে, সাদাই হয় তরকারিটা।
ময়দা দেবো, হ্যাঁ হ্যাঁ ময়দা দেবো, ওটা সাদা ময়দা দেবো, ওটা তুলতে হবে।
স্টার্ট করেছো? এই ভোলা মাছের ঝালের জন্য এখন মশলা করব। চারটে শুকনো লঙ্কা আর সবই কাঁচা লঙ্কা। পেঁয়াজটা কুচিয়ে রাখা হয়েছে, এটা কুচোনোই দেবো। আর এখানে বেগুন, আলু, ধনেপাতা রেডি করে রেখেছি। আর মশলাতে দেবোই সামান্য, বেশি রসুন দেবো না, খুব রসুন গন্ধ হয়ে গেলে তখন আবার একটু অসুবিধা আছে। আর সঙ্গে দেবো সাদা সর্ষে, সর্ষেটা একটু বেশি পরিমাণেই দিলাম, সঙ্গে একটু জিরে। এই হলো মশলা ভোলা মাছের ঝালের। দাও করে দাও। আমি আর হাত দিয়ে মাছ ধরলাম না, খুন্তি ধরতে অসুবিধা হবে, এখানে হাতা দিয়ে খাচ্ছি। এখন তুলতে হবে না। হাফ মাছ ভাজা হয়ে গেছে, এখানে কিছুটা কড়াইতে আছে, আর এখানে ডেকচিতে এখনো কিছুটা রয়েছে। আর এখানে দু পিস মাছ ভেজে আলাদা করে তেল দিয়ে রাখা হয়েছে, কারণ আমাদের বাড়ি দুটো বাচ্চা আছে ছোট ছোট, দুই নাতনি, ওরা ভাজা মাছ খেতে ভালোবাসে, ওদের জন্য দুটো তেল দিয়ে, ভাজা তেল দিয়ে দু পিস মাছ ভেজে রাখা হয়েছে। মাছ, বেগুন, বেগুন ভেজে রেখেছি, মাছ ভেজে রেখেছি। এবারে তেলের উপর পেঁয়াজ দিয়ে দিলাম, আলু দিয়ে দেবো।
বন্ধ করো।
তো বন্ধুরা আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভাত বেড়েছি, ভাত খাবো। তো দেখি আমরা আজকে কি কি রান্না করেছি। তো বন্ধুরা সবাই জানো আজকে কি কি রান্না করেছি, তো সেগুলো দিয়েই ভাত গুছিয়েছি। আর আসো দেখি, আমাদের এখানে আছে দুটো থালায় ভাত বাড়া আছে। দুটো থালায় এর জন্যই ভাত বাড়া আছে কারণ আমার ছেলের আগে খাওয়া হয়ে গেছে। আর এটা আমার স্বামী মানে আমার বরের ভাত আর আমার ভাত। এই সেই ভোলা মাছ, ভোলা মাছ বেগুন আলু দিয়ে। আর এটা সেই চাল কুমড়ো, আমার বড় যা যে রান্নাটা করলো। আর এটা চাল কুমড়ো খোসা ভাজা, আর সঙ্গে আছে একটা বোতল, এক বোতল জল। আমরা বোতলেই জল খাই, গ্লাস লাগে না। তো এখন আমরা খেতে বসবো। তো টাটা বন্ধুরা, কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগছে। আগামী দিন আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। সবাই ভালো থেকো, টাটা।